মাসআলা, নামাজে ভুলবশত কোনো ওয়াজিব ছুটিয়া গেলে নামাজ শেষে সাজদায়ে সাহু করিলে নামাজ হইয়া যায়। তবে ইচ্ছাকৃত ওয়াজিব তরক করিলে নামাজ পুনরায় পড়িতে হয়। কেউ যদি নামাজের ভিতরে ইচ্ছাকৃতভাবে ওয়াজিব তরক করে, তাহলে ওই ব্যক্তিকে আবার পুনরায় নামাজ আদায় করিতে হইব। বুঝছেন? তাহলে নামাজের ওয়াজিব কয়টি? 14টি। 1 নাম্বার হলো আলহামদু শরীফ পুরা পড়া, সূরা ফাতিহা কি সবটা পুরাটা পড়তে হবে। 2 নাম্বার হলো আলহামদুর সঙ্গে সূরা মিলানো, আলহামদুর শেষে অন্য একটা সূরা মিলাইবেন। 3 নাম্বার হলো রুকু সেজদায় দেরি করা। আমরা অনেকে আছি রুকু করি সেজদা করি, কিন্তু সেখানে ঠিকমতো রুকু করি না, রুকু থেকে ভালো করে দাঁড়াই না, সেজদা করি সেজদা থেকে ভালো করে বসি না, এরকম আছে না অনেকে? রুকু সেজদায় দেরি করা। 4 নাম্বার হলো রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা। আমরা অনেকে আছি রুকু দেই, রুকু থেকে যখন উঠি সোজা হইয়া উঠি না, সোজা হইয়া দাঁড়াই না, একটু কিছুক্ষণ অপেক্ষা করি না। রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা কি ওয়াজিব। 5 নম্বর হলো দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা। আমরা সেজদা দেই না, প্রথম সেজদা দিয়া যখন প্রথম সেজদা দেই, সেজদা থেকে উঠে একটু বসি, ঠিক কি না? এখানে একটু দেরি করতে হবে, একটু সময় নিতে হবে। এখানে একটা দোয়া আছে, রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি। এই দোয়াটা যদি নাও পারি তাহলে একটু সময় আমরা কি করব, বসবো। পারবেন তো ইনশাআল্লাহ? 6 নম্বর হচ্ছে দরমিয়ানি বৈঠক। 7 নম্বর হলো দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া। আত্তাহিয়াতু সবাই পারেন কিনা? দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়তে হবে। 8 নম্বর হলো ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। খেয়াল করেন, 8 নম্বর হলো ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া। 9 নম্বর বিতিরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। দোয়ায়ে কুনুত কোনটা? আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। এটা পারেন সবাই?
10 নম্বর হলো দোনো ঈদের নামাজে 6 6 তাকবীর বলা। 11 নম্বর, প্রত্যেক ফরজ নামাজে প্রথম 2 রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। আপনি যেই নামাজই পড়েন প্রথম 2 রাকাতে নির্ধারণ করবেন কোন কোন কেরাত আপনি পড়বেন নামাজের ভিতরে। প্রথম রাকাতে কোন কেরাতরা লইবেন, দ্বিতীয় রাকাতে কোন কেরাতরা লইবেন, এটা খেয়াল করবেন, আগের থেকে নির্ধারণ করে রাখবেন। কথা বলছেন কিনা? না তো নামাজ পড়ার সময় নামাজের ভিতরে আপনি টোয়াটুই করবেন, কোনটা পড়ুম কোনটা পড়ুম। কিন্তু বলছে কি যে প্রত্যেক ফরজ নামাজের প্রথম 2 রাকাতকে কেরাতের জন্য নির্ধারিত করা। প্রত্যেক ফরজ নামাজে প্রথম 2 রাকাতকে কেরাতের জন্য কি করতে হবে? নির্ধারিত করতে হবে। 12 নম্বর হলো প্রত্যেক রাকাতের ফরজগুলির তারতেব ঠিক রাখা। নামাজের ভিতরে ফরজ আছে না নাকি আছে কি না? এগুলা খেয়াল করে নামাজ আদায় করতে হবে। 13 নম্বর হলো প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলির তারতেব ঠিক রাখা। তাহলে নামাজের ভিতরে ওয়াজিবও আছে নাকি? এগুলা খেয়াল করতে হবে। 14 নম্বর হলো আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে ফিরাইলাম কেন? দ্বিতীয়বার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে। সালাম ফিরাইতে হবে সুন্দরভাবে, ঠিক না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই 14টি ওয়াজিব নামাজের। তবে খেয়াল রাখবেন, নামাজের ভিতরে কেউ যদি ইচ্ছাকৃত ওয়াজিব তরক করে নষ্ট করে, তাহলে তাকে কি করতে হবে? পুনরায় নামাজ আদায় করতে হবে। কথা বুঝছেন? তাহলে আমরা নামাজ পড়ব, নামাজের ওয়াজিব ফরজ কোনগুলো আছে খেয়াল করে আমরা কি করব? নামাজ আদায় করব। যেমন রুকু সেজদায় দেরি করা, অনেকে রুকু সেজদায় কিন্তু ঠিক মতো দেরি করে না। কথা বুঝছেন? রুকু থেকে কি ওঠে না ওঠে, অনেকে আছে সোজা হইয়া দাঁড়ায় না, সেজদা দেয়, হয়তো সেজদার থেকে ভালো করে সোজা হইয়া বসে না, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। এই ওয়াজিব অনেকে তরফ করিয়া লাগে। এদের সোজা হইয়া রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা কি ওয়াজিব।
অনেকে দেখা যায় এখানে কি করে না, সোজা হইয়া দাঁড়ায় না, রুকু থেকে সামান্য একটু উইটা আবার কি করেন, সেজদায় চলে যায়। তাহলে এই যে ওয়াজিবগুলা তরক হইতেছে, নষ্ট হইতেছে, তাহলে নামাজের বিরাট ক্ষতি হইতেছে, ঠিক না? আপনারা এমন করবেন না ইনশাআল্লাহ। খেয়াল করে নামাজ আদায় করবেন। এলা যেই নামাজে আদায় করেন, ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, তাহাজ্জুদ হোক, সব নামাজে কি করবেন, ওয়াজিব ফরজগুলা খেয়াল করে কি করবেন, আপনারা আদায় করার চেষ্টা করবেন, ঠিক আছে কিনা? না ওই কাকের মতো ঠুকুর দিবেন আর উঠবেন, তাহলে ওই নামাজ আল্লাহ কি করবেন না, পছন্দ করবেন না। এই মাসালাগুলো আমাদের জানতে হইব। নামাজের মাসালাগুলা যদি না জানি, তাহলে আমরা নামাজ সারাদিন পড়লে কি হবে না, লাভ হবে না, ঠিক না? সুন্দর কইরা সহিভাবে ভালো করে দুই রাকাত নামাজই যথেষ্ট। আর যদি আপনি ভালো করে নামাজের হক আদায় করে আপনি নামাজ আদায় করেন, তাহলে দুই রাকাতেই আপনি দেখবেন তৃপ্তি পাইবেন। আর নামাজের ভিতরে নামাজের হক বা ওয়াজিব, ফরজ, সুন্নত এগুলা যদি আপনি মেনটেন না করিয়া নামাজ পড়েন, দেখবেন আপনার কাছে কিছুই স্বাদ লাগবে না। তো এই জন্য আমরা এই ১৪টি ফরজ সুন্দরভাবে খেয়াল করে নামাজ আদায় করব ইনশাআল্লাহ।